মেয়েটা ভুল করে জানতে পারে যে ওষুধটা তার মা তাকে 18 বছর ধরে খাওয়াচ্ছে সেটা আসলে ডক্টরের প্রেসক্রাইব করা তার মায়ের নামে আসা একটা ওষুধ। যখন রাতে তার মা আবারও তাকে সেই ওষুধটা দিতে আসে তখন মেয়েটা একটু হেজিটেট না করে সে ওষুধটা খেয়ে নেয় আর অভিনয় করে। তার মা যখন চলে যায় তখন সে মুখের ভেতর থেকে ওষুধটা বের করে হাতে নেয়। এরপরে খুব মনোযোগ দিয়ে সে রহস্যময় ক্যাপসুলটা দেখতে শুরু করে। সে যতই ক্যাপসুলটা দেখছিল ততই তার টেনশন হচ্ছিল। গভীর রাতে যখন তার মা ঘুমিয়ে পড়ে তখন সে চুপি চুপি নিচে আসে এবং কম্পিউটার অন করে সেই ক্যাপসুলের নাম সার্চ করতে শুরু করে। কিন্তু যখন সে চেক করতে যায় তখন দেখে বাসার ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। মেয়েটা বুঝতে পারে না এই সময় তার মা কিচেনে দাঁড়িয়ে চুপচাপ তার প্রত্যেকটা মুভমেন্ট লক্ষ্য করছে। পরের দিন যখন তার মা গার্ডেনে কাজ করছিল তখন মেয়েটা চুপি চুপি ফার্মাসিতে ফোন করে এই ওষুধের ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু তার মা আগে থেকে ফার্মাসিতে ওষুধের ব্যাপারে ইনফরমেশন দিতে নিষেধ করে রেখেছিল। এর ফলে মেয়েটা কোনো কিছুই জানতে পারে না। এখন মেয়েটার কাছে আর কোনো উপায় না থাকায় সে টেলিফোন তুলে একটা র্যান্ডম নাম্বারে কল করে। এরপরে পাশের ছেলেটাকে সেই ওষুধের নামটা সার্চ করার জন্য রিকোয়েস্ট করে। তখন ছেলেটা জানায় এই লাল ক্যাপসুল আসলে হার্টের ট্রিটমেন্টের জন্য প্রেসক্রাইব করা হয়। কিন্তু এটা শুনে মেয়েটা ভয় পেয়ে যায়, কারণ সে যে ওষুধটা খাচ্ছিল সেটা লাল রঙের নয় বরং সবুজ রঙের। সেদিন দুপুরে লাঞ্চ করার সময় মেয়েটা তার মাকে সিনেমা দেখাতে নিয়ে যাওয়ার জন্য রিকোয়েস্ট করে। যখন সিনেমার ইন্টারভেল হয় তখন সে টয়লেটে যাওয়ার অজুহাতে বাইরে আসে। সে সিনেমা হল থেকে বাইরে এসে সামনের ফার্মাসিতে যায়। দ্রুত সে কাউন্টারে গিয়ে ওষুধের নাম সার্চ করতে বলে। যখন ফার্মাসি রিসেপশন থেকে তাকে এই ওষুধের ব্যাপারে ইনফরমেশন দেওয়া হয় তখন মেয়েটা সম্পূর্ণ পৃথিবী ওলটপালট হয়ে যায়। আসলে এই সবুজ রঙের ওষুধটা কোনো মানুষের জন্য নয় বরং পোষা প্রাণীদের দেওয়া হয়। যদি এই ওষুধ কোনো মানুষ খায় তাহলে সে প্যারালাইজড হয়ে যেতে পারে। কিন্তু সে সময় মেয়েটার মা সেখানে চলে আসে আর তাকে একটা ইনজেকশন দিয়ে শান্ত করে। যখন মেয়েটার জ্ঞান ফিরে আসে তখন সে দেখে তার টেবিলের উপরে খাবার রাখা আছে। সে তাড়াতাড়ি করে উঠে হুইল চেয়ারে করে তার দরজা খোলার চেষ্টা করে, কিন্তু সে রিয়েলাইজ করে দরজাটা বাইরে থেকে আটকানো। মেয়েটা দ্রুত কয়েকটা পিন তুলে তালা খোলার চেষ্টা করে, কিন্তু সে খুলতে পারে না। আসলে মেয়েটার মা দরজাটা বাইরে থেকে একটা বড় লাঠির সাহায্যে আটকে রেখেছে। মেয়েটা জানালা খুলে আবারও বাইরে তাকায়। সে ঘরে ফিরে এসে তাড়াতাড়ি করে তার সব খাবার খেয়ে নেয় যাতে করে তার শরীরে কিছুটা শক্তি আসে। এরপরে পানি মুখে নিয়ে জানালা দিয়ে বের হওয়ার চেষ্টা করে। ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে তার মায়ের ঘরের জানালার কাছে এসে পৌঁছায় সে। এরপর সোল্ডারিং আয়রন দিয়ে তার মায়ের ঘরের জানালার কাচ ভেঙে ফেলার চেষ্টা করে। এবার সে মুখ থেকে পানি জানালার কাছে ছুড়ে দেয়, যার ফলে জানালাটা ভেঙে যায়। কিন্তু যখন সে ঘরের ভেতরে ঢুকে তখন হঠাৎ করে তার অ্যাজমার অ্যাটাক হয়।